এই ধরনের যে টর্চ লাইটটা দেখতে পাচ্ছেন, রিপেয়ারিং করে আমি দেখাবো যে টর্চ লাইটটা, এই ধরনের টর্চ লাইট প্রায় বাসা বাড়িতেই থাকে। এখানে দেখতে পাচ্ছেন এই টর্চ লাইটটা আমি আগে থাকতে খুলে নিয়েছি। ব্যাটারিটা আমি হালকা হালকা ঘা দিচ্ছি, দেখতে পাচ্ছেন হালকা হালকা এরকমভাবে ঠুকছি, ঠুকলে জ্বলছে। তারপরে কিছুক্ষণ জ্বলার পর বা জ্বলতে জ্বলতে হঠাৎ করে লাইটটা পুরোপুরিভাবে বন্ধ হয়ে যাচ্ছে জ্বলা। এর সমস্যাটা কি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। জাস্ট কয়েক মিনিট আপনারা যদি সময় ব্যয় করেন তাহলেই এই কাজগুলো করতে পারবেন, কোনো জায়গায় নিয়ে যাওয়ার দরকার পড়বে না। আমি এই মুহূর্তে ব্যাটারিটা চেঞ্জ করছি, একটা নতুন ব্যাটারি লাগাবো। তো নতুন ব্যাটারিটা লাগানো কোনো রকম ব্যাপার নয়, প্লাস মাইনাস আপনারা দেখে লাগাতে পারবেন, যে কোনো ভাইরা বা যে কোনো বন্ধুরা এই কাজটা করতে পারবেন। এখানে যে রেড কালারের যে তারটা, এখানে যে ব্ল্যাক কালারের তারটা আমি সোল্ডারিং করছি এটা মাইনাস, আর এখানে রেড কালারের যে তারটা আমি পেস্ট লাগালাম এটা প্লাস। এইভাবে আপনারা যে কোনো টর্চ লাইটকে ব্যবহার করতে পারবেন। আমি প্রথমে ব্যাটারিটা আমি চেঞ্জ করে দেখাবো আপনাদেরকে। ব্যাটারিটা চেঞ্জ করে দেখিয়ে প্রবলেমটা সলভ হচ্ছে নাকি আপনারা এখানে লাইভ আমি দেখাচ্ছি, কোনো রকম ভিডিওটা কাটিনি আমি। তো এখানে আপনারা বুঝতে পারবেন ব্যাটারি চেঞ্জ করার পর লাইটটা পুরোপুরিভাবে ওকে হচ্ছে কি হচ্ছে না, এখানে আপনারা বুঝতে পারবেন। আমি ব্যাটারিটা চেঞ্জ করছি। তো ব্যাটারিটা লাগাবার সময় অবশ্যই আপনারা প্লাস মাইনাস দেখে লাগাবেন। আর এখানে পেস্ট আমি দিয়ে নিচ্ছি দু মাথায়, যদিও আমার রাং লাগানো আছে ব্যাটারিটা আমি একবার টেস্ট করেছিলাম অন্য জায়গায়, সেই হিসেবে আমার দরকার নাই, তবুও আপনাদেরকে দেখানোর জন্য আমি দেখাচ্ছি যে এইখানে যে রাংটা আমি লাগালাম, রাংটা এই সরি পেস্টটা যে লাগালাম, পেস্টটা লাগানোর কারণ হচ্ছে এখানে ভালোভাবে সোল্ডারিংটা করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে এক চান্সে আমি সোল্ডারিং করে নিতে পারছি। আপনারাও এইভাবে সোল্ডারিং করতে পারবেন। জাস্ট একটা সোল্ডারিং আয়রন থাকলেই হবে। আর সোল্ডারিং আয়রন অ্যাভেলেবেল অনলাইনে আপনারা পেয়ে যাবেন। আমার এই ডিসক্রিপশানে আমি লিঙ্ক দিয়ে দেবো, আপনারা কিনতে পারবেন, খুবই সস্তায় কিনে নিতে পারবেন। একটা কিনে নিয়ে রাখবেন। যে কোনো ভাইরা যে কোনো বন্ধুরা এই কাজটা করতে পারে। দেখতে পাচ্ছেন এখন এই মুহূর্তে কিন্তু কোনো রকমভাবেই জ্বলছে না লাইটটা। তার কারণ আপনাদেরকে বলে দিই, প্রবলেমটা ওটা ব্যাটারি প্রবলেম ছিল কি ছিল না একটু পরেই আপনারা বুঝতে পারবেন। এখানে আমি ব্যাটারিটাকে চার্জ করব। অনেক ক্ষেত্রে কী হয়, এই ব্যাটারিগুলো চার্জ থাকে না, নতুন পজিশনেও চার্জ থাকে না। যদিও এই ব্যাটারিটা আমি আরেকবার টেস্ট করেছি, সেই হিসেবে হয়তো চার্জটা ডিসচার্জ হয়ে গেছে। আমি একবার চার্জ করে দেখব। জাস্ট কিছুক্ষণ আমি চার্জ করব, চার্জ করলেই আপনারা বুঝতে পারবেন ব্যাটারি প্রবলেম আছে কি নাই। এইভাবে এই লাইটগুলো রিপেয়ারিংয়ের পদ্ধতি অনেক রকম সিস্টেম আছে, এখন জ্বলছে না এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। তো যত রকম সিস্টেম আছে আমি আমার চ্যানেলে ভিডিও আপলোড করে রেখেছি, অবশ্যই ভিডিওগুলো দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন অনায়াসে এই টর্চ লাইটগুলো কীভাবে আপনারা অল্প খরচার মধ্যে অল্প সময়ের মধ্যে কীভাবে আপনারা ঠিক করবেন।
আর এই ধরনের ইলেকট্রনিক্সের ভিডিও আমার চ্যানেলে অনেক আপলোড আছে, আপনারা দেখলে নিজেরা নিজেদের বাসা বাড়িতেই কাজগুলো ঠিক করে নিতে পারবেন, কোনো জায়গায় নিয়ে যাওয়ার দরকার পড়বে না। এখানে আমি ভোল্টেজটা মেপে দেখব এখানে ভোল্টেজটা কত আছে। এখানে আমি ভোল্টেজটা আপনাদেরকে মাপার জন্য মাল্টিমিটার নিয়েছি, 20 ইঞ্চি রেখেছি। এখানে দেখতে পাচ্ছেন ভোল্টেজ আছে, এখানে ভোল্টেজ অনেকটাই কম আছে প্রায়, এখানে 2 পয়েন্ট, এখানে ভোল্টেজটা দেখুন এই মুহূর্তে 0 0 আছে।
হ্যাঁ হ্যাঁ।
তো ভোল্টেজটা আমি আরেকবার মেপে দেখিয়ে দিচ্ছি। ভোল্টেজটা মাপলে আপনারা বুঝতে হবে, আপনাদের ক্ষেত্রে ভোল্টেজ মাপার দরকার নেই। আপনাদের কাছে যদি মাল্টিমিটার নাও থাকে তাহলেও আপনারা মাল্টিমিটার যদি নাও থাকে আপনাদের কাছে তাহলে আপনারা এই কাজটা করতে পারবেন অনায়াসে। আমি জাস্ট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, তার কারণ হচ্ছে এই কাজটা দেখানোর কারণ হচ্ছে আপনাদেরকে দেখিয়ে দিলে আপনাদের মাল্টিমিটার না থাকে। জাস্ট দেখুন এখানে কিছুক্ষণ আমি চার্জ দিয়েছি, চার্জ দেওয়ার পর কিন্তু এখানে টর্চ লাইটটা পুরোপুরিভাবে জ্বলছে, কোনো রকম সমস্যা নেই। আর এইখানে যে আমি ভোল্টেজটা মেপে দেখালাম, কোনো রকম ভোল্টেজ মাপার দরকার নাই। ওইখানে চার্জারটা যে আমি লাগিয়েছি দেখতে পাচ্ছেন, এই চার্জারটা যে রেড সিগন্যালটা দিচ্ছে, রেড সিগন্যালটা দেওয়া মানেই আপনারা বুঝবেন ব্যাটারিটা ঠিকই আছে, কোনো সমস্যা নেই, আপনারা ভয় খাবেন না। কিছুক্ষণ চার্জে দিয়ে রাখবেন তাহলেই। এইখানে দেখতে পাচ্ছেন আমি ব্যাটারিটাকে ঠুকছি, তারপরও কিন্তু কোনো রকম সমস্যা হয়নি। এর কারণ হচ্ছে ব্যাটারির প্রবলেম ছিল, ব্যাটারির প্রবলেমের জন্যই এই সমস্যাটা হচ্ছিল। তো আপনাদের ক্ষেত্রেও এরকম যদি সমস্যা হয় অবশ্যই আপনারা ব্যাটারি চেঞ্জ করে দেবেন, তাহলেই পুরোপুরিভাবে টর্চ লাইটটাকে আপনারা ঠিক করে নিতে পারবেন। তবে আমি এবার বডিতে ভালোভাবে ফিটিং করে নেবো, ফিটিং করে নিয়ে টর্চ লাইটটাকে আমি প্যাক করে মানে যেভাবে ছিল সেইভাবেই আমি করে নেবো। এইভাবে আপনারা এঁটে নেবেন সুন্দরভাবে। তো টর্চ লাইটগুলো আশা করছি আপনারা এইভাবে পুরোপুরিভাবে টর্চ লাইটগুলো ঠিক করে নিতে পারবেন, আপনাদের কোনো রকম সমস্যা হবে না। তো আপনারা যদি এই ভিডিওটা পুরো দেখে থাকেন, টর্চ লাইট repairing করার কোনো রকম সমস্যা হবে না। এরপরেও যদি আলাদা অন্য কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন, আমি ওই বিষয় নিয়ে আপনাদের জন্য ভিডিও অবশ্যই আপলোড করে দেখাবো। আশা করি আপনারা সকলে ভালো আছেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। তো আমি বডিটা এঁটে নিচ্ছি, ভিডিওটা বড় হয়ে যাবে পুরোটা দেখাতে গেলে। এরপরে নেক্সট যদি কোনো আপনাদের ভিডিও লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন। আর যারা চ্যানেলটা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। ওকে, thank you, ধন্যবাদ।